ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার আমার জন্য পরীক্ষা স্বরূপ। আল্লাহ পাক মানুষদেরকে ধন সম্পদ দিয়ে, অর্থ, গাড়ি, বাড়ি, নারী ইত্যাদি দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বলছেন, ও পৃথিবীর ইমানদারেরা, ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না রাখে। আজকাল আমরা দেখতে পাচ্ছি ধন সম্পদের কারণে, গাড়ি বাড়ির কারণে, জায়গা জমির কারণে, ফ্ল্যাটের কারণে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের কারণে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাচ্ছে। দুনিয়ার জগতে তারা সম্পদের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। কার চেয়ে কে কতটুকু সম্পদ বাড়াতে পারে, কার চেয়ে কার কতটুকু জনবল বাড়াতে পারে, এই প্রতিযোগিতায় মানুষ দুনিয়াতে লিপ্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অন্য জায়গায়, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়ার জীবন জীবনটা ক্রীড়া কৌতুক ছাড়া আর কিছুই নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সম্মুখে সূরাতুত তাকাসুরের ব্যাখ্যায় তিনি বলছেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে ভুলিয়ে রেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুলু ইবনু আদাম মালি মালি ওয়া হাল লাকা মিন মালিকা ইল্লা মা তাসাদ্দাকতা ফাআমদাইতা আও আকালতা ফাআফনাইতা আও লাবিসতা ফাআবলাইতা। বিশ্বনবী বলছেন, আদম সন্তান বলে আমার সম্পদ, আমার সম্পদ, তোমার সম্পদ তো হচ্ছে সেটুকু যা তুমি সাদাকা করেছো, তোমার এই বয়সে যা তুমি সাদাকা করেছো, অথবা যা তুমি খেয়ে দেয়ে শেষ করেছো, অথবা যা তুমি এই বস্ত্রগুলো তুমি পরিধান করে শেষ করেছো, এগুলি হচ্ছে তোমার সম্পদ। এর বাহিরে তোমার সম্পদ বলতে আর কিচ্ছু নাই। তুমি যখন মারা যাইবা, তোমার মৃত্যুর পরে তোমার সম্পদ তোমার সাথে যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদম সন্তানকে যদি একটি উপত্যকাবর্তী সম্পদ দেওয়া হয়, লাউ কানা লিবনি আদামা ওয়াদিয়ানে মিন মালিন লাবতাগা সালিসান ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব। আদম সন্তানকে যদি এক উপত্যকাবর্তী সম্পদ দেওয়া হয়, তাহলে সে দ্বিতীয়টি চাইবে, আরেকটি দিলে আরেকটি চাইবে। অবশেষে আদম সন্তানের পেট মাটি ছাড়া অন্য কোনো কিছুতে ভরবে না। আমার ভাইরা, বিশ্বনবী বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানে ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। একজন মানুষ যখন মারা যায়, তিনটা বস্তু তাকে অনুসরণ করে। তার মধ্য থেকে একটা হচ্ছে তার পরিবার পরিজন, দুই নাম্বার হচ্ছে তার ধন সম্পদ, তিন নাম্বার হচ্ছে তার আমল। এই তিনটার মধ্য থেকে দুইটা তার কাছ থেকে চলে আসে। যখন একজন মানুষকে দাফন করা হয়, এই তিনটা বস্তু তাকে অনুসরণ করার মধ্যে অনুসরণ করে, তার মধ্য থেকে দুইটা চলে আসে। একটা তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন, আরেকটা হচ্ছে তার ধন সম্পদ, যেটা তার কাছে চিরকালের জন্য তার সঙ্গী হিসেবে, তার সাথী হিসেবে থেকে যায়, সেটা হচ্ছে তার আমল, সেটা হচ্ছে তার আমল। এজন্য আমলকে খাঁটি করতে হবে, পূর্ণ নেক আমল আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে হবে, বেশি বেশি করে নেক আমল করতে হবে। এই আমলটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নেক আমল, আরেকটা হচ্ছে বদ আমল। মানুষ দুনিয়াতে এই দুইটা আমল করে, হয়তো আমলটা তার নেক অথবা তার বদ আমল হবে। এই নেক আমল, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি যে নেক আমলগুলো করেছেন, সেই নেক আমলগুলো পরকালীন জীবনে আপনার আমার উসিলার জন্য, নাজাতের জন্য কারণ হবে। আর যদি আমল খারাপ হয়, তাহলে কবরের জীবন থেকে আপনার শাস্তি শুরু হবে, এবারে আপনার খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্তদের শামিল হবেন।